চলে এলাম বন্ধুরা দুপুরে। তো আজকের দুপুর থেকেই ভিডিওটা স্টার্ট করলাম।
তো বন্ধুরা, আমরা যে উদ্দেশ্যে ডুয়ার্স এসেছিলাম আজকের সেই দিন, তো সেটাই তোমাদের কাছে চেষ্টা করব শেয়ার করার জন্য। তো দেখো এই যে আমরা রেডি হয়ে গেছি, তো স্টেজে অনেকেই চলে গেছে, আর আমরা এই যে যাব, সিনিয়র স্যার ডাকাডাকি করছে। তো চলো চেষ্টা করব যতটা পারবো তোমাদের কাছে শেয়ার করার জন্য, কেননা স্টেজে পারফরমেন্স করতে গেলে তখন হয়তো আমি ভিডিওটা ঠিকঠাক করতে পারবো না, তো তবু আমি যথাযথ চেষ্টা করব তোমাদের কাছে দেখানোর জন্য। তো এই দেখো, দেখছো আমরা সবাই রেডি হয়ে গেছি, চলো যাওয়া যাক।
একেবারে রেডি হয়ে চলে এলাম সোজা অনুষ্ঠানের জায়গায়। তো দেখতে পাচ্ছ এখানে সব কিছু একদম পারফেক্ট, সব রেডি করে নিয়েছে। তো এখানে আমাদের যে সিএমডি স্যার আছে না, ওনার একটা ফোন কলেতেই সমস্ত কিছু কমপ্লিট। কিন্তু সিএমডি স্যার সমস্তটা কিন্তু মাথা ঘামায় না, ঘামায় আমাদের যে ম্যানেজার স্যার আছেন না অয়নদা, উনি কিন্তু টোটালটা হ্যান্ডেল করে। তো দেখতে পাচ্ছ এত সুন্দর পরিবেশ, এত সুন্দর করে সাজানো, সবটাই কিন্তু অয়নদার ক্রেডিট। তো আমরা পিছনে দাদা বলি, কিন্তু সামনে স্যার ছাড়া অন্য কিছুই বলি না। ওনারা এমনভাবে আমাদের সাথে ক্লোজড হয়ে থাকে না যে ওনাদের সাথে মানে আমাদের একটা আত্মার সম্পর্ক তৈরি হয়ে গেছে, আর যেন আমরা পুরো এক ফ্যামিলির মানুষ। এখানে সিনিয়র জুনিয়র বলে তেমন কিছুই আমাদের মধ্যে ভেদাভেদ নেই। আমাদের সব সহপাঠীরাই যে ফুল সাজিয়ে সব থালায় করে নিয়ে যাচ্ছে, তার কারণ এই ফুলগুলো সিএমডি স্যারের মাথায় ছড়িয়ে ছড়িয়ে ওনাকে আহ্বান করা হবে।
তো আমরা যে প্রোগ্রামের জন্য অপেক্ষা করে রয়েছি সেই অপেক্ষার অবসান আমরা এই মুহূর্তে জাস্ট ঘটালাম। তো প্রত্যেকে এক্সাইটেড, প্রত্যেকে রেডি? আজকে প্রথম থেকে শেষ পর্যন্ত যে প্রোগ্রাম হতে চলেছে আমাদের জন্য, সবাই একসাথে জায়গায় বসে বসে তালে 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 তালে।
যেনারা পুষ্প বৃষ্টির মধ্যে আছেন, স্যারের চোখটা খেয়াল রাখবেন, চোখে ফেলবেন না। এই মুহূর্তে মঞ্চের দিকে আসছেন। হ্যালো, আমরা সিএমডি স্যার এবং এমডি ম্যামকে আমরা
দেখলে তো বন্ধুরা, ফুলের বৃষ্টি দিয়ে কত সুন্দর করে এখানে সিএমডি স্যার, সিএমডি ম্যাম, আর এখানে আছে অয়নদা আর সিএমডি স্যারের ছেলে অয়নদেব। তো সবাইকেই আমরা আহ্বান করে নিলাম, নিয়ে যে স্টেজে তুলেছি। তো সব কিছুই ক্রেডিট আমাদের সিএমডি স্যারের জন্যই। তো উনি যদি আমাদের মাথায় হাত না রাখতেন হয়তো আমরা আজকের এই জায়গায় আসতে পারতাম না, আর এত সুন্দর অনুষ্ঠিত পরিবেশটাও দেখতে পেতাম না। তো যাই হোক, ওনারা আমাদের কাছে ভগবান তুল্য মানুষ। তো দেখছো ওনার জন্যই আজকের কিন্তু এত কিছু আয়োজন। আর আমরা চলে এসেছি এত দূরে ডুয়ার্সে এই অনুষ্ঠানে পার্টিসিপেট করার জন্য। দেখো বন্ধুরা, অনুষ্ঠানটা শুরু করার আগে আমরা সবাই মিলে একটু জাতীয় সঙ্গীত গাওয়া শুরু করলাম। আসলে কি বলতো, আমরা যেই মানে দেশেতে আছি, তো সেই দেশের নামে যদি না জয়ধ্বনি দিতে পারি তো সেখানে আমাদের কোনো মূল্যই থাকে না। তো সেই জন্য ভালো কিছু করার আগেই আমাদের এই জাতীয় সঙ্গীতটা গাওয়াটা খুব প্রয়োজন। তো এই জন্য আমাদের স্যারেরা জাতীয় সঙ্গীতটা শুরু করলো আর তার সাথে আমরাও শুরু করলাম। জাতীয় সঙ্গীতটা এত সুন্দর একটা গান যে আমরা প্রত্যেকে এই গানটা বাড়িতে ছোট থেকে বড় সবাই কিন্তু জানি। আর এই গানটা আমাদের মনের মধ্যে একটা বিশাল বড় ফিলিংস তৈরি করে দেয়, মনের জোর বাড়িয়ে দেয়।
প্রত্যেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে জয় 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 জয়।
সেই জায়গা থেকে অ্যাকচুয়ালি আমি যখনই কোনো জায়গাতে কথা বলি বা প্রোগ্রাম করতে যাই, আমি কিন্তু আগে বলে দেই যে দেখুন, আমার জন্ম থেকে একটা কথা বলাতে প্রবলেম রয়েছে, আপনারা কিন্তু একটু কষ্ট করে শুনবেন, আর কোনো জায়গাতে যদি বোঝার অসুবিধা হয়ে থাকে তাহলে আবার রিপিট করে জিজ্ঞাসা করবেন। এইভাবে বলার পরে কিন্তু আমি দেখছি আমি যত জায়গাতে প্রোগ্রাম করেছি সবাই মন দিয়ে শুনছে এবং আমার প্রত্যেকটা প্রোগ্রামই সাকসেস হয়েছে। এর জন্য অত্যন্ত কৃতজ্ঞ জানাচ্ছি। নমস্কার।
না না না, হ্যালো, উনি অলরেডি কিন্তু দেখুন মানে ওনার দু চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছে।
চলে এলাম বন্ধুরা হালকা টিফিন করে নিতে। তো কিছুটা অনুষ্ঠান হওয়ার পরে তো মাঝখানে একটু ব্রেক দিয়েছিল দিতে, আর এই যে সবাই মিলে টিফিন করছে। তো এখানে স্ন্যাক্স আর কফির ব্যবস্থা করা আছে, সেটাই খাওয়া চলছে।
জায়গা ওনার মাধ্যমে পেয়েছে। আর ম্যাডামকে একটা মাইক দিতে বলবো, ম্যাডামকে কিছু বলতে হবে না, যেটুকু জিজ্ঞাসা করো ম্যাডাম প্লিজ সেটুকু বলেন, একটু সামনে আসুন। ম্যাডাম একটা আক্ষেপ থাকতেই পারে, বুঝতেই পারছি, সেটা হচ্ছে কি সুইমিং পুলের ব্যাপারটা। শীতকাল, উনি গিয়েছিলেন, যাওয়া মাত্র মিনিট দশ মিনিটের মতো মনে হবে, উঠে আসতে বাধ্য হয়েছে। হ্যাঁ, ঠান্ডার ব্যাপার। তো জায়গায় আসার পর থেকে ফিলিংস, আমাদের কোম্পানি যে ব্যবস্থা আমাদের জন্য করেছে, কেমন লাগছে?
নমস্কার, নমস্কার, জয় দেবকেয়ার। তো ময়না থেকে এসেছি সুদূর ডুয়ার্সে, নাম দুর্গাবতী পাল, স্বাস্থ্য দপ্তরে একটা কাজ করি। তো আমার এক কলিগের মাধ্যমে এই জায়গায় প্রথম এসেছিলাম। তারপর চন্দন মণ্ডল স্যার এবং বিশ্বজিৎ স্যার সব কিছু আমাকে হাতে ধরে শিখিয়েছেন সব কিছু, এবং এখানের সব কিছু, এবং আমাদের মহাগুরু হাজরা স্যারের বক্তব্য শুনে আমি মুগ্ধ হয়ে যাই, মুগ্ধ হয়ে যাই। একজন মানুষ সারা জীবনে চলতে গেলে তার যে পাথেয়, জ্ঞান, শিক্ষা, এগুলো খুঁটি নাটি সব কিছু তুলে ধরেন। আর এইসব জায়গায় আসতে পেরেছি। আমাদের সিএমডি স্যার যদি এই দেবকেয়ারের ডিপার গোটা না বাজারে আনতেন তাহলে কোথায় যোগ দিতাম।
জয় দেবকেয়ার।
তো কি বলবো, ডিপার্টমেন্টে ছুটি নিয়ে এসেছি, আসা থেকে একদম একদম অভিভূত। আমি যে দপ্তরে কাজ করি বহু বছর কাজ করলাম, কিন্তু এইভাবে মঞ্চটাকে সম্মান আজ অবধি আমাকে দেওয়া হয়নি।
জয় দেবক্যার, দিল সে দেবক্যার।
এত অ্যারেঞ্জমেন্ট, এত মানুষের বিহেভিয়ার ভালো। আমাদের সিএমডি স্যার, ম্যামকে পেয়েছি এই অনুষ্ঠানে। ম্যামকে তো আমি দেখে, আমার নাম দুর্গা, আমি মহামায়ার রূপেই ম্যামকে দেখছি আসা থেকে। তো এত ভদ্র ব্যবহার, সবাইকে আপন করে নিয়েছেন। আমাদের পরিবারের সবার ব্যবহার খুবই ভালো এবং এই জায়গায় আমি আসতে পেরে নিজেকে খুবই ধন্য মনে করছি। আর কি বলবো, মানে আমি মনে হয় কোনো পুণ্য কাজ করেছি, তাই এই ধরনের কোম্পানির সাথে অ্যাড হতে পেরেছি, এত ভালো মানুষের সান্নিধ্য পাচ্ছি এবং আমি যতদিন পারবো এই কোম্পানিতে কাজ করে যাওয়ার চেষ্টা করব। সেই সাথে সাথে একটা কথা না বললে নয়, আমি তো সার্ভিস করি, একটা স্যালারি ড্র করি, কিন্তু এর মাধ্যমে আমি বেশ কিছু মানুষকে যে হাতে কিছু অর্থ তুলে দিতে পারছি বা কাজে যোগ করতে পেরেছি, এটাতেই আমি বেশি নিজেকে আরও খুশি মনে করছি। তো সব কিছু আমার খুবই ভালো, খুবই আপ্লুত। আর একটা কথা না বললে নয়, আমি যে একটু আগে বললাম সব কিছু আমাকে হাতে ধরে ধরে শেখানো হয়েছে। হাজরা স্যার আমাকে, আমি আমার কাজের প্রবলেম নিয়ে একটু শেয়ার করেছিলাম, স্যার আমাকে বললেন ম্যাডাম আপনার সবই ঠিক আছে, আপনি ড্রেসটা চেঞ্জ করুন। সত্যি যেদিন থেকে আমি এই কথা মেনে চলেছি, সত্যি আমার কাজের ফ্লো বেড়ে গিয়েছে। তো প্রত্যেকটা জিনিস এখানে ধরে ধরে শেখানো হয়। আর একটা জিনিস বলবো, আমরা তো হেলথ ডিপার্টমেন্টে কাজ করি, ওখানে নেশা তাড়ানোর জন্য আমাদের কত রকম প্রোগ্রাম করা হয়, কিন্তু দেবকেয়ারে কোনো মানুষকে আমি দেখলাম না এত বড় প্রোগ্রাম হচ্ছে, কোনো নেশার দ্রব্যের ব্যাপার নেই। তো
এটাই হচ্ছে, এটাই ডিফারেন্স, এটাই ডিফারেন্স।
একদম মানুষকে শুদ্ধ করার, পরিশুদ্ধ করার একটা মাধ্যম আমাদের সিএমডি স্যার মাথা থেকে যে এনেছেন, উনি ভগবান তুল্য লোক, না হলে এমন হয় না। তো মানুষকে পারিবারিক দিক দিয়ে, সামাজিক দিক দিয়ে, সব কিছু দিক দিয়ে একদম চূড়ায় পৌঁছে দিচ্ছেন। তো আর বিশেষ কিছু বলার নেই, সব কিছু আনলিমিটেড, সবাই এনজয় করুন। জয় দেবকেয়ার।
অনুষ্ঠানের মিডিলে চলে এসেছি। তো এখন এই যে সব স্যারেদের মুকুট দিয়ে সম্বর্ধনা জানানো হচ্ছে। তো এরপরে হবে আমাদের পার্টি সেশান। তো দেখেই বুঝতে পারছো যে এটা কতটা গুরুত্বপূর্ণ একটা অনুষ্ঠান। আমি ছোট থেকে বড় হয়েছি ঠিকই, কিন্তু এত সুন্দর অনুষ্ঠান, এত নিয়ম, এত শৃঙ্খলার মধ্যে থেকে আমি কখনো এমন অনুষ্ঠান অ্যাটেন্ড করিনি। সত্যি আমি কখনোই অ্যাটেন্ড করিনি। আমার খুবই ভাগ্য ভালো যে আমি এই জায়গায় এসেছি।
দেখো বন্ধুরা, পুরস্কৃত হয়ে যাওয়ার পরে এবারে শুরু হয়ে গেল পার্টি। তো দেখতেই পাচ্ছ, তো দেখে বুঝতেই পারছো যে সবাই কতটা আনন্দিত। আর এখানে ডিজে চলছে, কেউ কেউ নিজের গলায় কণ্ঠেও গান গেয়ে আনন্দিত প্রকাশ করছে। আর এত কিছু দেখে বন্ধুরা, সত্যি কথা বলতে আমার কিন্তু প্রথমে চোখের জল থামাতে পারিনি। আর আমিও ভাবতে পারিনি যে স্টেজে উঠে আমি এত বড় একটা সম্মান অর্জন করতে পারবো। তো যাই হোক বন্ধুরা, এটা আমার গর্ব নয়, এটা ভগবানের দেওয়া। তো ভগবান যদি না চাইতো আজ হয়তো আমি এই জায়গায় আসতে পারতাম না। আর আমার হাজব্যান্ডের সাপোর্ট। তো চলো, আমি সংসার সামলিয়ে যে আজ এই জায়গায় আসতে পেরেছি, এটা কিন্তু অনেক বড় পাওয়া আমার কাছে। তো ভিডিওটা আজ এই পর্যন্তই থাক, ভিডিওটা আর বেশি বাড়াবো না, দেখা হবে আবার কোনো একটা নতুন ভিডিওতে। তো চলো, পার্টির শেষে খাওয়া দাওয়া করে বাড়ি ফিরবো। তো এখন অন্তত পার্টিটা শুরু হয়েছে, তো শেষ হবে কখন জানি না। তো যাই হোক বন্ধুরা, জীবনে এই প্রথম এত আনন্দিত হলাম। তো আগেও হয়েছি, কিন্তু মন খুলে এত ভালোভাবে আনন্দ আমি কখনো করতে পারিনি। তো এটা হয়তো অনেকের নজরে খারাপ লাগতেই পারে, কিন্তু এটা আমার কাছে অনেকটা গর্বের বিষয় যে আমি আজ এই জায়গাটায় আসতে পেরেছি। কোথায় না ডুয়ার্সে এসে পার্টি করছি। তো দেখো বন্ধুরা, আমি জানি না কার কতটা ভালো লাগবে, কিন্তু আমার সত্যি খুবই ভালো লেগেছে। তো চলো এখনের মতো রাখি, গুড নাইট, টাটা।